এটা আবার পাওয়া গেছে, এটা চন্দ্রবড়া বা রাসেল ভাইপার। মানুষ বলে এই সাপ নাকি প্রচুর বেড়ে গেছে, শিকার করে। আর সেই বক জাতীয় বা শামুক খোল এইসব পাখি কিন্তু এই রাসেল ভাইপারকে খায়, বাচ্চাগুলোকে খায়, যার জন্য কৃষকদের বিশেষ করে এই সাপের বাইট হয়। তো চন্দ্রবড়া সাপ ওকে ছেড়ে দিয়ে চলে যাবে। সুন্দর একটা সাপ। সাপকে আঘাত না করলে, সাপের পেছনে না লাগলে সাপ কিন্তু কামড়ায় না। সাপ দেখলে আগে মেরে ফেলো, কিন্তু মানুষ বোঝে না যে সাপ বাস্তুতন্ত্রের একটা মূল অঙ্গ। আমাদের এখানে সাপ আছে বলে আমরা অ্যাকচুয়াল বেঁচে আছি, তার কারণ আমাদের খাদ্যশস্যে নাহলে অভাব পড়ে যেত। ইঁদুর এত পরিমাণে বাড়তো, ব্যাঙ এত পরিমাণে বাড়তো, পোকামাকড় ধ্বংস হয়ে যেত ব্যাঙের জ্বালায়, আর ইঁদুরও খাদ্যশস্য নষ্ট করতো, জমিতে কৃষক চাষ করতে পারতো না। যার জন্য আমাদের সাপকে বাঁচিয়ে রাখা জরুরি। সাপ যে থাকলেই কামড়াবে এমন কোনো ব্যাপার নেই। আমাদের ঘরে ঢুকে গেছে সাপ, তাকে তুলে আবার তার পরিবেশে ফিরিয়ে দাও, পুনঃস্থাপন করে দাও।